নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। জন্মকুণ্ডলিতে আপনার শুক্র গ্রহ এবং বাস্তুর সঙ্গে আপনার মিল কি রয়েছে এবং জন্মকুণ্ডলী আপনার শুক্র গ্রহকে কি করে পাওয়ারফুল করবেন। শুক্র গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো না থাকে তাহলে কিন্তু আপনার লাক্সারি, বিলাসিতা এবং অর্থ, যে ক্যাশ ফ্লো প্রচুর পরিমাণে, যে প্রতিদিনের রোজগার এবং অর্থের যে গ্রোথ, সেটা কিন্তু কোনো রকম আপনার হতে চাইবে না। এবং সমাজ ব্যবস্থার সঙ্গে আপনি কিন্তু স্ট্যাটাস সম্পন্নভাবেও কিন্তু আপনি চলতে পারবেন না, পিছিয়ে পড়বেন। তাহলে জন্মকুণ্ডলীর শুক্র গ্রহকে কিন্তু আপনার ভালো করতে হবে, না হলে কিন্তু আপনার যে অ্যাট্রাকশন ক্ষমতা বা একসেপ্ট, মানুষের কাছে গ্রহণযোগ্যতা, এগুলো কিন্তু হারাবেন। তাহলে এগুলো যদি পেতে হয় তাহলে কিন্তু আপনার জন্মকুণ্ডলী শুক্র গ্রহকে একদম ভালো করতে হবে। কিভাবে করবেন সেটা কিন্তু অবশ্যই বলবো, তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। তাহলে শুক্র গ্রহ আমাদের প্রথমত কি আছে, বৃষ রাশি আর তুলা রাশি, এর হচ্ছে লর্ড অর্থাৎ অধিপতি। এবার জন্মকুণ্ডলিতে কোথায় অবস্থান করলে শুক্র গ্রহ ভালো রেজাল্ট দেয়? এক হচ্ছে আপনারা সবাই জানেন যে মীন রাশিতে তিনি তুঙ্গস্থ জিরো থেকে আঠাশ ডিগ্রির মধ্যে সেটা রয়েছে। সেটা থাকলেই কি আপনি তো আপনার শুক্র গ্রহ ভালো হবে এবং আপনার পজিটিভ রেজাল্ট এবং অর্থ রোজগার হবে? না, তার কানেক্টিভিটি দেখতে হবে এবং সেই মীন রাশি কোন ভাব পড়েছে। দেখলেন হয়তো আপনার শুক্র গ্রহ দ্বিতীয় ভাব, মীন রাশি অষ্টম ভাব, তাহলে কি হতে পারে, অর্থ কিন্তু আপনার লস চলে যাবে। প্রাপ্তি হয়তো আপনার বাড়তে পারে, কিন্তু টাকা কোথায় বসে গেছে, ডিস্ট্রয় বসে গেছে। দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, অষ্টম হচ্ছে আমাদের ডিস্ট্রয়। তাহলে সেখানে অর্থ কিন্তু আপনার প্রচুর পরিমাণে ডিস্ট্রয় করে দিচ্ছে। তাহলে কিন্তু আপনার মীন রাশিতে বসে থাকলেও কিন্তু আপনার শুক্র টাকা দিতে পারবে না। এইবার শুক্র কোথায়তে টাকা দেবে? শুক্র যদি আপনার দ্বিতীয় ভাবে, ষষ্ঠ ভাবে, একাদশ ভাবে, দশম ভাবে, এই ভাবগুলো যদি অবস্থান করে এবং দুই ছয় দশ এগারো কানেক্টিভিটি করে, এগুলো জন্মকুণ্ডলীর বিচার সাপেক্ষ, তা সেগুলো যদি আপনার অবস্থান করে তাহলে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট শুক্র গ্রহ থেকে আপনি প্রচুর প্রচুর পরিমাণে অর্থ রোজগার করতে পারেন। যে ফিল্ডে আপনি চাকরি করুন, ব্যবসা করুন, এবং শুক্র সম্পর্কিত আপনার চাকরি হতে হবে, শুক্র সম্পর্কিত আপনার ব্যবসা হতে হবে। শুক্র মেডিসিন, আপনার মেডিসিন সংক্রান্ত বিজনেস আমাদের দিয়ে থাকে, এবং শুক্র ইলেকট্রনিক্স যে জিনিস রয়েছে, আমাদের মোবাইল, ল্যাপটপ, যত কিছু শৌখিন জিনিসপত্র, এবং অনেকে আপনার দেখবেন যে পারফিউম করেন, সেই পারফিউম কিন্তু আপনার শুক্র দিয়ে থাকে, সেটাও কিন্তু বিক্রি করে প্রচুর টাকা সে আয় করতে পারে। শুক্রের কানেক্টিভিটি হতে হবে তার সঙ্গে। এবং আপনার যে কম্পিউটার ইঞ্জিনিয়ার, এআই প্রযুক্তি যেটা রয়েছে, সেটা কিন্তু শুক্র বুধের কানেক্টিভিটি বর্তমানে যেটা চলছে এআই প্রযুক্তি, সেগুলো কিন্তু আপনার এই কানেক্টিভিটি জেনে তারপরে কিন্তু আপনার সেই পথে এগুলো তবেই কিন্তু অর্থ রোজগার আপনি করতে পারবেন।
এটা শুক্র গ্রহের আপনার পাওয়ারফুল যে বিষয় কানেক্টিভিটি সেটা গেল। এবার বাস্তুকে আপনি অ্যাপ্লাই করে আপনার জন্মকুণ্ডলীর শুক্র গ্রহকে কি করে আপনি ভালো করবেন। বাস্তু দেখুন সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক। তাহলে দক্ষিণ পূর্ব দিক কাকে বলবো আমরা? অনেকেই কিন্তু আপনারা জানেন, অনেকেই আবার জানেন না। অনেকেই প্রশ্ন করেন যে দক্ষিণ পূর্ব দিক যে অগ্নিকোণ ফায়ার এলিমেন্ট সেটা কোথায়? অর্থাৎ পূর্ব দিক হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি, তারপরে সাড়ে বাইশ ডিগ্রি, তারপরে সাড়ে বাইশ ডিগ্রি। মানে পূর্ব দিক থেকে যদি আমি জিরো ডিগ্রিতে তার পঁয়তাল্লিশ ডিগ্রি যেখানে যাচ্ছে সেটা হচ্ছে সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক। এটাই কিন্তু আমাদের অগ্নিতত্ত্ব। এখানেই কিন্তু বাস্তুর যে মানি মেকানিজম অর্থাৎ অর্থ এখানেই কিন্তু লুকিয়ে রয়েছে। তাহলে এই অর্থের ক্যাশ ফ্লো কতটা আপনি করতে পারবেন আপনার বাস্তু সেটা কিন্তু আপনাকে বলবে। যদি সাউথ ইস্টে যদি আপনি দেখবেন টয়লেট করেছেন কেউ, শুক্র গ্রহ ড্যামেজ হয়ে যাবে, অর্থ ধরে রাখতে পারবেন না, ড্রেনেজ হচ্ছে, প্রচুর পরিমাণ টাকা আয় হচ্ছে, কোনো রকম সেভিংস হচ্ছে না, হয়তো পরিশ্রম করছেন কোনো রকম কিন্তু রেজাল্ট পাচ্ছেন না, সেই পরিমাণে ক্যাশ ফ্লো হচ্ছে না। তার মানে শুক্র গ্রহ আপনার নেগেটিভ হচ্ছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাচ্ছেন। আপনি যে অফিসে যাচ্ছেন, অফিসে চাকরি করছেন, ভালো কাজকর্ম সবকিছু করছেন, কিন্তু বসের নজরে পড়ছেন না। কেন পড়ছেন না? ওই যে সাউথ ইস্টে আপনার টয়লেট রয়েছে, শুক্র গ্রহ নেগেটিভ হয়ে যাচ্ছে। তাহলে আপনার বসের নজরে পড়তে হলে, এক্সেপ্টেশন বাড়াতে হলে সাউথ ইস্টকে আপনার বেটার করতে হবে, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিককে বেটার করতে হবে। না হলে কিন্তু কোনোরকম আপনার শুক্র গ্রহ ভালো হবে না। তাহলে টয়লেটের পূর্ণ রেমেডি করতে হবে ওখানে। এবং যদি ওখানে আপনার কাটিং থেকে থাকে দক্ষিণ পূর্ব, সেটা একটা সমস্যা হয়ে গেল। তার মানে শুক্র গ্রহ আপনার সবকিছু থেকেও কিন্তু আপনার থাকবে না। হয়তো দেখছেন বাবার প্রচুর আপনার সম্পত্তি রয়েছে, প্রপার্টি, বংশগত প্রচুর প্রপার্টি রয়েছে, কিন্তু আপনি পাচ্ছেন না, কারণ সাউথ ইস্ট আপনার কাটিং রয়েছে। তাহলে কিন্তু আপনার অর্থ কানেক্টিভিটি রয়েছে, সমস্ত কিন্তু আপনার কাছে এসে পৌঁছাচ্ছেন না। এখানে জন্মকুণ্ডলীও নির্দেশ সেটা দেখতে হবে কি নির্দেশ করেছে। তারপরে আপনার এই কাটিংয়ের যদি আপনি রেমেডি করতে পারেন সঠিকভাবে, তাহলে দেখবেন আবার সেই আগের জিনিসগুলো ফিরে পাচ্ছেন। তাহলে জন্মকুণ্ডলীর আমাদের যে কি হবে, কি ঘটতে চলেছে বা কবে পাবো, এগুলো কিন্তু আমাদের দশা অন্তর্দশা সময়কাল দ্বারা নির্দেশ করা হয়। কিন্তু সেটা আমাদের দশা অন্তর্দশা এসেও আমরা পাচ্ছি না, তখনই জানতে হবে যে আপনার বাস্তুতে প্রচুর পরিমাণে সমস্যা রয়েছে। বাস্তুকে ঠিক করতে হবে, বাস্তুর কোনো দিককে নয়, দক্ষিণ পূর্ব দিককে ঠিক করতে হবে। এখানে হয়তো ব্লু ব্ল্যাক কালার করে রেখেছেন, তাহলে সমস্যা হবে। আবার অনেকে দেখবেন জলের রিজার্ভার করে রাখেন, এটা মারাত্মক একটা ভুল করে রাখেন অনেকে। সাউথ ইস্টে কোনো রকমই জলের রিজার্ভার করবেন না। যদি কারোর করা থাকে তাহলে সেটাকে চেঞ্জ করে নর্থে করুন বা ওয়েস্টে করুন, না হলে কিন্তু প্রচণ্ড পরিমাণে আপনি সমস্যায় পড়ে যাবেন। অর্থনৈতিকভাবে কোনো রকমই কিন্তু আপনি গেন পাবেন না।
তাই জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহকে পাওয়ারফুল করতে হলে শুক্র গ্রহ কোথায় অবস্থান করেছে সেটাকে জানুন, তার কানেক্টিভিটি নক্ষত্রকে জানুন। এগুলো জানার পর আপনার বাস্তুকে ঠিক করুন, আপনি শুক্র গ্রহ হান্ড্রেড পার্সেন্ট আপনার পক্ষে আসবে, আপনি রেজাল্ট বেটার পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, আগামীতে আবার দেখা হচ্ছে।